ঠাকুর দালানের যে সাইডে দালানগুলো থাকে আর রাজবাড়ির উপরে কড়িবর্গার উপরে এই দোতলার যে পোর্শনগুলো বানানো দেওয়ার পরে বেশ ভালো লাগে, একেবারে টানা টানা চোখে থিমের ঠাকুর দেখতে কিন্তু অপূর্ব লাগছে। দেখতে পাচ্ছি প্লাইবোর্ডের কিন্তু বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে, বেশ নস্টালজিয়া লাগছে, কারণ ছোট থেকে কিন্তু এই সমস্ত পুজো দেখে বড় হয়েছি। তো hey guys, welcome to the video. আজকে কিন্তু চলে এসেছি আমি সাউথ কলকাতায়, আর সাউথ কলকাতার বেহালা জোনের মধ্যে আমি রয়েছি এখন। আর জোন যখন বেহালা তখন জানো যে এখানে কিন্তু থিমের ছড়াছড়ি, থিমের রীতিমতো লড়াই হয়। তো বেহালা অঞ্চলে কিন্তু একের পর এক, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবে সেরকম বহু ভালো ভালো পুজো হয়। তার মধ্যে একটি হচ্ছে Barisha players corner এর পুজোটা, যেটি কিন্তু সৌরভ গাঙ্গুলির মানে সৌরভ গাঙ্গুলির নিজের পুজো বলতে পারো, তারই বাড়ির কাছে কিন্তু একদম পুজোটা হয়ে থাকে। এই পুজোটা দেখতে আসতে হলে তোমাদের চলে আসতে হবে বেহালা চৌরাস্তায়। একেবারে চৌরাস্তাতে নেমেই কিন্তু একেবারে রোডের ওপরেই পড়ে এই পুজো। তো বর্তমানে কিন্তু এই পুজোটা 2025-এ 53তম বর্ষে পড়ছে। আর এই বছরে তাদের দুর্গাপুজোর যে থিম সেটি হচ্ছে আভিজাত্যের অঙ্গীকার। তো এরকম একটা গলির মধ্যে কিন্তু পুজোটা হয়, একেবারে সোজাসুজি মণ্ডপ দেখতে পাচ্ছ। আর এই যে গলির দু সাইডে দেখতে পাচ্ছ যে বাঁশ বাঁধা কিন্তু হয়ে গেছে, মানে এই পোর্শনগুলোকে কিন্তু খুব সুন্দর থিমের কাজ দিয়ে সাজানো হয়। আর এই সমস্ত অঞ্চলে বেহালা মানে হচ্ছে থিমের লড়াই, মানে থিমের কিন্তু এখানে কাজ দেখতে পাই প্রত্যেক বছর বছর ধরে। এখানে কিন্তু মণ্ডপ তাদের তৈরি হয়ে গেছে, ভিতরে ত্রিপল অংশটা বাদেও কিন্তু দেখতে পাচ্ছি এই যে সাইডের অংশগুলো, এগুলোকে কিন্তু বাঁশ বাঁধা হয়ে গেছে। আভিজাত্যের অঙ্গীকার মানে বুঝতে পারছো যে অভিজাত কিছু হতে চলেছে, জায়গাটাও যদিও অভিজাত এরিয়া। তো এনিওয়ে বাইরে থেকে দেখতে পাচ্ছি কিন্তু বাঁশ বাঁধার কাজ হয়ে গেছে, আর ভিতরে কিন্তু বড় বড় প্লাইয়ের কাজও শুরু হয়ে গেছে। এই চারিদিকেও দেখতে পাচ্ছি বেশ কিছু বাঁশ পড়ে রয়েছে। আর এখান থেকে যদি তোমাদের দেখাই এই ধরনের প্লাইয়ের স্ট্রাকচার বাটামের ওপরে দেখতে পাচ্ছ বাইরে থেকে অংশটা কিন্তু এরকম এরকম ট্রায়াঙ্গেল শেপের কিন্তু এরকম প্লাইয়ের স্ট্রাকচার বানানো হয়েছে, যেগুলো পুরো মণ্ডপের বাইরের গায়ে কিন্তু ইনস্টল করা হচ্ছে। আর দেখতে পাচ্ছি ভিতরে তাদের ঠাকুর, এখানেই ঠাকুর তৈরি হয়। প্লাইবোর্ডের কিন্তু বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভিতরে যেটা বুঝতে পারছি একটা রাজবাড়ি টাইপের কিছু তৈরি হচ্ছে। আর উপরের যে সিলিংটা, এটা কিন্তু খুব বেশি না, সিলিংটা কতটা হয়েছে?
হ্যাঁ, এটা
20 ফুট হবে। আর টোটাল মণ্ডপটা কতটা হাইট হচ্ছে?
টোটালটা টোটাল হবে 45 ফুট হবে।
হ্যাঁ, 45 ফুট হবে। ফাইবারের কাজ কি থাকছে?
ফাইবারের ওই এমনি থাকবে, বিট টিটগুলো
বিটগুলো ফাইবারের হতে পারে। আচ্ছা, পুরোনো দিনের আমলে বা আগেকার দিনে যে রাজবাড়ি থাকতো তার যে ধরনের দালানের এরকম খোলা পোর্শনগুলো হয়, মানে দরজার যে জায়গাগুলো হয় এরকম ওপেন থাকতো, দু সাইডে কিন্তু এইভাবে তিনখানা করে এরকম ওপেন দালান তৈরি করা হয়েছে। আর এর ভেতরেও না এই ধরনের দেখো পিলার যেগুলো হয়, থামগুলো কিন্তু এইভাবে তৈরি হয়ে গেছে, অলরেডি রাখা আছে। এগুলো কিন্তু নানান জায়গায় এরকমভাবে লাগানো হচ্ছে। আর এই যে সিলিংটা হয়েছে এটা কিন্তু আপাতত 20 ফুট হয়েছে, টোটালটা পুরো মণ্ডপের কিন্তু উচ্চতা হচ্ছে এখানে 45 ফুট। যে দালানটা এটা পুরোটা তোমাদের দেখালাম, বারান্দা মতো যেটা বানানো হয়েছে, তার উপরে কিন্তু এইখানে বানানো হয়েছে এই কড়িবর্গাগুলোকে। তো এগুলোও কিন্তু দেখতে ভালো লাগছে। দেখছো মোটা মোটা থাম দিয়ে পুরো এই ওপরের পোর্শনটা, মানে তখনকার দিনে রাজমহলের উপরে অন্দরমহলটা যেটা হতো, তো উপরে এই দোতলাটাও কিন্তু দেখতে ব্যাপক লাগছে। এবং এটা এই সাইডে এবং এই সাইডে দু সাইডে কিন্তু ভালো লাগছে, মানে ছোটোর মধ্যে কিন্তু মণ্ডপটা খুব সুন্দর এখনো পর্যন্ত তৈরি হয়েছে। বাটামের ওপরে কিন্তু প্লাইবোর্ড দিয়ে এরকম বড় বড় স্ট্রাকচার তৈরি হচ্ছে। লাইক এখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো এই ধরনের স্ট্রাকচার তৈরি হচ্ছে, যেগুলো কিন্তু মণ্ডপের নানান অংশে এইভাবে ফিটিংস করা হয়েছে। সিলিংটা যদি আমরা দেখি, এই মাঝখানে তাদের থাকবে বিশাল রাজবাড়ি, যেহেতু এখানে একটা বিশাল বড় ঝাড় থাকবে, এবং মাঝখানে যে প্লাইবোর্ডগুলো শক্ত বাঁশের এই ধরনের বাটামগুলো কিন্তু আটকানো হয়ে গেছে। এগুলো অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে বাটাম, বাট এগুলো কিন্তু বাটাম না, এগুলো প্লাইবোর্ড দিয়ে এই বাটামের মতো স্ট্রাকচারগুলো বানানো হয়েছে মোটা মোটা। তো এরপরে কিন্তু মাঝখানে ঝাড় থাকবে, আর এখান থেকে কিন্তু দেখতে ঠাকুরের যে স্থানটা, দালানটা বানানো হয়েছে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এখানে কিন্তু মহিষাসুরের মাথাটা ঢাকা আছে দেখতে পাচ্ছি, আর এখানে মাপটা পুরো নেওয়া হয়ে গেছে। তো ঠাকুরটাকে কিন্তু যখন সাজ দেওয়া হয় না, খুব সুন্দর লাগে দেখতে, টানা টানা চোখের থিমের ঠাকুর দেখতে কিন্তু অপূর্ব লাগে। এখানে একটা স্ট্রাকচার রাখা আছে দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটা মন্দিরের মতো তুলসী মঞ্চ যেরকম থাকে এই ধরনের স্ট্রাকচার, পুরোটা কিন্তু এটা প্লাইবোর্ড দিয়ে রেডি করা হয়েছে।
আমি যেহেতু টালিগঞ্জের মেয়ে, তাই বেহালা বলতে পারো আমারই জোন। আরও বহু বছর পরে বেহালা অঞ্চলে আমি প্রবেশ করলাম, আর পুজো ভিডিওর মারফতে যেহেতু হলো তাই কিন্তু এখানে এসে বেশ নস্টালজিয়া লাগছে, কারণ ছোট থেকে কিন্তু এই সমস্ত পুজো দেখে বড় হয়েছি। প্রত্যেক বছরের মতো এই বছরও বেহালার এই Barisha players corner কিন্তু আমাদের নতুন নতুন চমক দিতে চলেছে। তো কি সেই চমক সেটা তো জানতেই পারবো। আভিজাত্যের অঙ্গীকার এই বছরের থিম, মানে আভিজাত্য মানে বুঝতেই পারছো রাজবাড়ি, রাজমহল, এই কিন্তু আমরা পুজোর সময় দেখতে চলেছি এই প্লেয়ার্স কর্নারের পুজো। এবং 53তম বর্ষেও এখানে যে ঠাকুর হচ্ছে সেই ঠাকুর কিন্তু প্রত্যেক বছরের মতো দুর্দান্ত ঠাকুর হচ্ছে। একেবারে যদি সাইড থেকে তোমাদের দেখাই, ভিউটা কিন্তু এখান থেকে দারুণ লাগছে। আমি রীতিমতো একটা দালানের, মানে এর অপোজিটের দালানে উঠে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি, এখান থেকে কিন্তু দারুণ লাগছে। মানে বুঝতেই পারছো যে নিচে ঠাকুর দালানের যে সাইডে দালানগুলো থাকে আর রাজবাড়ির উপরে কড়িবর্গার উপরে এই দোতলার যে পোর্শনগুলো বানানো হয়েছে না, এক্স্যাক্টলি একটা রাজবাড়ির মতোই কিন্তু এখনো পর্যন্ত লাগছে। আর এখান থেকে কিন্তু মায়ের উচ্চতা দেখে বুঝতে পারছো এই যে দালানটা বানানো হয়েছে এর কিন্তু খুব বেশি নিচে না, মানে মায়েরও কিন্তু যথেষ্ট উচ্চতা হয়েছে। বেশ বড় ঠাকুর, থিমের ঠাকুর বড় ঠাকুর হয় প্রত্যেক বছর, এবং দেখতে কিন্তু এখান থেকে মাকে ভীষণ সুন্দর লাগছে। তো মোটামুটি কিন্তু এতটাই প্রস্তুত হয়েছে। এখানে দেখতে পেলে যে প্লাইবোর্ডের কাজ আপাতত কিন্তু হচ্ছে, এই কাজকর্ম কিন্তু চলছে। তারপরে এখানে রং হয়ে গেলে এর উপর কিন্তু পুট্টির কাজ আছে, পুট্টির কাজ কমপ্লিট হলে তারপরে ফাইবারের কাজ এবং আর্টিস্টের কাজ শুরু হবে। তো মোটামুটি কিন্তু যেটা দেখলাম তাতে কিন্তু অনেকটা বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে। এখানেও কিন্তু অনেক পাটাম পড়ে রয়েছে। আর এখানেও এক ধরনের এই স্ট্রাকচারটা কিন্তু খানিকটা অন্য রকমের দেখতে পাচ্ছ। এই ধরনের স্ট্রাকচারগুলো এগুলো তৈরি হয়েছে, এগুলোও কিন্তু মণ্ডপের বিভিন্ন অংশে লাগানো হবে, ব্যবহার করা হবে। এরকমভাবে রোডটা একেবারে কিছুটা গেলেই, 1 মিনিট গেলেই কিন্তু একেবারে চৌরাস্তায় মুখে গিয়ে পড়বে। মণ্ডপটা কিন্তু খুব বেশি বড় না, বাইরে থেকে দেখলে টোটাল 45 ফুট এখনো পর্যন্ত হাইট আছে। আর এদিকেও কিন্তু বাঁশ বাঁধা রয়েছে, মানে এদিকেও লাইটিং এর বেশ কিছু কাজ থাকে, মানে থিমের কাজ থাকে। আমি সাজেস্ট করবো এদিকে বেহালা অঞ্চলে যদি তোমরা ঠাকুর দেখতে আসো না, রাতের থেকে বেটার হয় যদি দিনের বেলা আসো, কারণ এদিকে যেহেতু থিমের কাজ হয়, সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো না দিনের বেলা বেটার মানে বোঝা যায় অ্যাকচুয়ালি। আর এরিয়াটা যেহেতু খুব ছোট এরিয়া, তাই তোমরা যদি রাতের বেলা না এসে দিনের বেলা আসো খুব ভালো মতো কিন্তু এখানে দেখতে পারবে। এদিকে কিন্তু লাইটিংয়ের থেকে বেশি ওরা থিম বা গল্পের ওপরে কিন্তু খুব বেশি জোর থাকে, তাই তোমরা যদি দিনের বেলা মনে করো যে দিনের বেলা ঠাকুরটা দেখতে আসবে, অনেক বেটারভাবে কিন্তু বুঝতে পারবে। তোমাদের যতটুকু প্রস্তুত হয়েছে দেখাতে পারলাম, আর পরবর্তী ভিডিওতে কিন্তু চেষ্টা করবো আরেকটু বেটারভাবে দেখানো। তো ভিডিওটা তোমাদের এতক্ষণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন পুজো প্রস্তুতির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।